আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? যে বিষয়টা হচ্ছে Infinix Android version 11 all ফোনের FRP lock যদি কারো লেগে থাকে তাহলে তোমাদের জন্য আমি একটা ভিডিও সহজভাবে এনে দিয়েছি। এই ভিডিওর সাহায্যে তোমরা কিভাবে লক ছুটাবে তা আমি পুরোপুরি সেটআপ আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলো ভিডিওর মধ্যে আর দেখো কিভাবে আমি লকটা ছুটাই। ওকে, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? পুরো দেখবে।
তো দেখেন এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো যে কোনো একটা সিলেক্ট করলেই হবে, সমস্যা নেই, কান্ট্রিটা ইমার্জেন্সি না, ঠিক আছে? তো আমি একটা সিলেক্ট করলাম। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করতে হবে। সিম স্কিপ করে দিবেন। তারপরে এখানে একটা ওয়াইফাই কানেক্ট করবেন, ঠিক আছে? ওয়াইফাই কানেক্ট করার পর এখানে পাসওয়ার্ড দিয়ে ওয়াইফাই কানেক্ট করুন। আমি পাসওয়ার্ড দিয়ে ওয়াইফাই কানেক্ট করতেছি। হ্যাঁ, আমি কানেক্ট করতেছি, ব্যাস কানেক্ট হয়ে গেছে। এখানে দেখুন, এখানে টিকমার্কটা উঠিয়ে নেক্সটে দিবেন। এখানে একটু অপেক্ষা করতে হবে, দেখতে থাকুন শুধু। এখানে দেখুন ডোন্ট কপিতে দিবেন, ঠিক আছে? Copy apps and data don't কপিতে দিবেন। তারপর একটু লোডিং নেবে, চেকিং ইনফো। এখানে দেখুন আপনার যে লকটা আছে ওটা শো করবে, ঠিক আছে? স্ক্রিনে যে লকটা ছিল ওটা শো করবে। হ্যাঁ, এবং তারপরে দেখুন এখানে FRP লকটা এসে গেছে, ঠিক আছে? ভেরিফাই your account, তো এখানে হবে না এটা, ওই যে লকটা উপরে কোনায় দেখা যাচ্ছে, তো এখানে হবে না। তো এখান থেকে ব্যাক যেতে হবে, ঠিক আছে? আবার ব্যাক যাবেন। হ্যাঁ, এখানে থাকবে টার্ম অফ ইউজ, এখানে টিকমার্ক উঠিয়ে ওয়াইফাইটা অফ করে দিবেন, শুধু ওয়াইফাইটা অফ করে দিবেন। ওকে, এখানে ওয়াইফাই অফ করে দিয়ে তারপরে আবার এটা টিকমার্ক উঠিয়ে নেক্সটে দিবেন। ওকে, নেক্সটে দেওয়ার পর এখানে নিচে একটু সোয়াইপ করে অ্যাকসেপ্টে দিবেন। হ্যাঁ, এখানে একটা লক দিতে বলবে, তো এখানে ফেস আনলকে যাবেন। এখানে ফ্যাট আনলক আছে, ফ্যাট আনলক দেন, একটা ফ্যাট আনলক দিবেন। ওকে, একটা ফ্যাট আনলক দেন টেম্পোরারি। তো আমি একটা ফ্যাট আনলক দিয়ে দিলাম, আবার দিতে হবে, কনফার্ম দিলাম। তারপর এখানে এরকম একটা সমস্যা দেখা দিতে পারে ফোর স্টপ নামে, তো এখানে অ্যাপ ইনফোতে চলে যাবেন সোজা, সেটিংয়ের অ্যাপ ইনফো, ঠিক আছে? এই যে উপরে সেটিং লেখা, হ্যাঁ, এখানে এই যে ওপেন লেখা আছে নিচে একদম কোনায়, ওপেনে যাবেন, সোজাসুজি সেটিংয়ে চলে আসবে। ওকে, এই যে এটা সেটিং। তো এখানে অ্যাপ ম্যানেজার খুঁজতে হবে, এই যে অ্যাপ ম্যানেজমেন্ট, হ্যাঁ, এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর অ্যাপ সেটিং, এই যে 2 নাম্বার অ্যাপ সেটিংস, এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর এই যে অ্যান্ড্রয়েড সেট আপ আছে 3 নম্বরে, এই অ্যান্ড্রয়েড সেট আপের 4 স্টপ করতে হবে। এই যে অ্যান্ড্রয়েড সেট আপ 4 স্টপ করতে হবে ওই যে লক কাটানোর জন্য। ওকে, এখানে 4 স্টপ করে ব্যাক দিবেন, ঠিক আছে। এখানে আর কাজ নেই। এরপর নিচে যেতে হবে, নিচে যেয়ে গুগল প্লে সার্ভিস খুঁজতে হবে, ঠিক আছে। এই যে গুগল প্লে সার্ভিস, এখানে ডিজেবল করে দিতে হবে, এটা এখানে ডিজেবল করে দিবেন, ব্যাস কাজ ওকে। ব্যাক দিয়ে বের হয়ে যান, একদম বের হয়ে যান, ঠিক আছে। হ্যাঁ, একদম বের হয়ে এখানে থাকবেন। এখানে থাকার পর একটা স্কিপ এনওয়াই এখানে দিবেন, ঠিক আছে। এটা স্কিপ করে দিবেন, লক দেওয়ার দরকার নেই। এখানে স্টার্টে দিবেন, ওই যে উপর কোনায় যে লকটা ছিল ওটা কিন্তু উঠে গেছে। ওকে, হ্যাঁ, ওটা কিন্তু উঠে গেছে। এখন এটা ফিনিশিং হয়ে যাবে। সো অবশেষে সাকসেস, এটাতে আর কোনো কাজ নেই। হ্যাঁ, চাইলে আপনি এভাবে অল ইনফিনিক্স, এভাবে অ্যান্ড্রয়েড ভার্সন 11 ইনফিনিক্সগুলোতে এভাবে আপনি বাইপাস করতে পারেন, একদম ইজি। ওকে, ভালো লাগলে আইডিটাকে ফলো করে রাখবেন, ঠিক আছে। এখানে আর একটু কাজ আছে, ওই যে গুগল প্লে সার্ভিসটা অফ করছিলাম, এটা এনাবেল করে দিবেন, ঠিক আছে। ব্যাস কাজ ওকে, এটাকে শুধু এনাবেল করে দিবেন, কাজ ওকে, আর কোনো ঝামেলা নেই। না হলে কিন্তু জিমেল খুলতে পারবেন না। ধন্যবাদ।